বাউলের কথা ও সুর একান্তই বাংলার মাটি ও মানুষের নিজস্ব সম্পদ। 70-80-র দশকে সিলেটের মরমী শিল্পী শফিকুন্নূর তার দরাজ কণ্ঠ ও সুরের জাদুতে ভাটি বাংলার মানুষের হৃদয় জয় করে নিয়েছিলেন। তার গানের জাদুময় সুর সিলেটের হাওরের ঢেউয়ের মতো একসময় সিলেটের সীমানা পেরিয়ে সারা বাংলাদেশের মানুষের হৃদয়ে ছড়িয়ে পড়ে। কোকিলকণ্ঠী মরমী শিল্পী শফিকুন্নূর ছিলেন একাধারে প্রতিভাবান শিল্পী, গীতিকার ও সুরকার। তিনি রচনা করে গেছেন 250টিরও বেশি মাটি ও মানুষের গান। তিনি নিজে গান রচনা করেছেন, সুর করেছেন, নিজেই গেয়েছেন। ভাটি বাংলার দরাজকণ্ঠী বরেণ্য মরমী শিল্পী শফিকুন্নূরের গান, সুর ও ওনার কীর্তিময় সৃষ্টিকে শফিকুন্নূর স্মৃতি সংসদের মাধ্যমে সংরক্ষণ করা ও বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা বাঙালির সকল প্রজন্মের মাঝে আমরা ব্যাপকভাবে প্রচার এবং প্রসারের লক্ষ্যে বিলেতের সংস্কৃতিমনা ব্যক্তিত্বদের নিয়ে আমরা আজকের আমাদের এই মত বিনিময় সভা। ইনশাল্লাহ সবার মতামতের ভিত্তিতে খুব শীঘ্রই শফিকুন্নূর স্মৃতি সংসদের যাত্রা শুরু হবে এবং এর মাধ্যমে অচিরে আমরা ব্যাপক পরিসরে শফিকুন্নূরের গানের সংকলন শফিকুন্নূর সমগ্র এর প্রকাশনা উৎসব করব।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।